একটা জিনিস ভালো যে আমাদের মিস তুলতুলি উনি সবসময় এরকম পানি খায়, আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ পানি খায় আর প্রচুর পরিমাণের প্রস্রাবও সেরকম করে, একদম গামলা ক্লিয়ার। মাসে কমপক্ষে 2 বস্তা বালু আমার লাগে। হ্যাঁ, এরকম পানি খেতেই থাকে মাশাআল্লাহ। দেখেন অনেকক্ষণ ধরে সে পানি খায়। ঠিক আছে, খাওয়া ওনার শেষ, এখন চলে যাবেন উনি। কিছু বলার আছে আপনার? হ্যাঁ বলেন, কি বলবেন? কি হয়েছে? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ বলেন, কি? কোথায় যাবেন? যান ঘুরে আসেন, যান ঘুরে আসেন, যান। কি খাবার খাবেন? আপনার কাজই তো এইটা, কামের ভিতরে দুই খাই আর শুই।